রাখিগুলো দেখলে তখন এডিট করা হয়ে গেছে। তো এগুলো এখন ছোট ছোট করে যে যা ছবি তারটা কাটা হয়ে গেছে। এই যে রাখি যেটা উঠবে মুখটা, ওপরে একটা স্টিকার আছে, ওটাকে উঠতে হবে। এই স্টিকার ওঠানো হয়ে গেল, এখন মুখটা বসানো হয়ে গেল। এখন এটা এখন স্যালো টিপ দিয়ে আটকাতে হবে, তারপরে এটাকে মেশিনে বসাতে হবে। তো যখন মেশিনে বসাবে তখন আবার দেখাচ্ছি তোমাদের। তো এগুলো আগে লাগানো হয়ে যাক। এই যে তিনটে হয়ে গেছে, এগুলো সবগুলোই হবে। তো হয়ে যাক আগে। বলেছিলাম রাখিটা কীভাবে বানাই, তো এই দেখো এটা গরম হয়ে গেছে মেশিনটা, তো এগুলো বসানো হয়ে গেছে সব। তো এখন এটাকে চাপ দিতে হবে। এই যে এটা আছে, এটা নামাবে এখন। হ্যাঁ, কত হবে?
250 সেকেন্ড।
250। তো এখানে 250 সেকেন্ড হয়ে যাবে, তারপরেই এগুলো তৈরি হয়ে যাবে। তো হয়ে যাক আগে, তারপর তোমাদের দেখাচ্ছি পুরোটা, ঠিক আছে? দেখো পি আবার শুরু, এটা হয়ে গেছে। তো এখন তোমাদের দেখাচ্ছি।
ঠিক আছে।
আটকে গেছে। ও বাবা গো, দাঁড়াও। এই দেখো বাবা কি গরম এসে বেরোচ্ছে, ভাব বেরোচ্ছে। এখন সবার পিকগুলো উঠে গেছে এগুলোর মধ্যে। এগুলো হাতালে এখন হাতে ফসকা পড়ে যাবে, প্রচুর গরম। কি ভাব বেরোচ্ছে, গরম ভাব। এটা এটা কালারিং আছে, হোয়াইট পিক না দিলে হয় না, তো কালারিং পিক দিলে বেশি ভালো হয়। দেখলে রাখির মধ্যে এখন পিক থাকবে। ও এটা আবার গরম হতে বসানো হচ্ছে, আরো বসানো হবে এগুলো।
বন্ধ করো, বন্ধ করো,
বাবারে, দাঁড়াও না, এটা দেখি।
বন্ধ করো না।
এই দেখো কত সুন্দর হয়েছে এটা। তো দেখলে সবাই কেমন করে তৈরি হলো রাখি। রাখির মধ্যে ফটো, ওগুলো ভাবা যায় যখন রাখিটা একদম একদম তৈরি। দেখো তৈরি, সবার ফটো প্রিন্ট হয়ে গেছে রাখির ওপরে। তোমরা কেউ কখনো দেখেছো এরকম রাখি? আমি তো প্রথম দেখলাম এরকম।
তোমার বন্ধু বাড়িতে শিখে যাবে।
এই দেখো এখন তৈরি হয়নি, এই যে এগুলো লাগাতে হবে, তারপরে এগুলো লাগানো হবে, তাহলে তৈরি হবে রাখি। তো এগুলো লাগাবে এখন, মানে আমার বর লাগাবে, আমি তো লাগাবো না, আমি খালি ভিডিও বানাবো, আর কোনো কাজ করবো না। তো ওই করছে। তো দেখো কত পরিষ্কার উঠেছে সবার মুখগুলো, কি ক্লিয়ার উঠেছে দেখেছো, কত সুন্দর রে বাবা।
সেখান থেকে বেরিয়ে গেছে, 5-7 মিনিট মানে পৌঁছে যাবে।
রাখি, এই দেখো রাখি তৈরি হয়ে গেছে পরার জন্যে। এটা নেবে আর পরাবে। দেখছো তো, কেউ দেখেছো এরকম রাখি? আমি তো প্রথম দেখছি, আমি তো কখনোই দেখিনি এরকম। এবার নতুন দেখলাম। এগুলো ঢোকাতে কত টাইম লাগলো বাবারে বাবা, 1 ঘন্টা। আমি তো পারিনি বেশি, 3-4টা ঢুকিয়েছি আমি, আর সব ও ঢুকিয়েছে, আমি পাচ্ছি না, এত খাটনি বাবারে বাবা। তো দেখলে রাখিগুলো।
তো রান্না তো তখনকার হয়ে গেছিলো অনেকক্ষণ আগে, তো এখন খাবো। এখন বাজে 3:30। আর কী দিয়ে খাচ্ছি তোমাদের দেখাচ্ছি কী কী রান্না হয়েছে আজকে।
স্পেশাল আইটেম ভাত, এটা লাল শাক ভাজা, এটা আমড়ার চাটনি, এটা মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, এটা মুসুরির ডাল, আর এটা মাটন কষা। এগুলোর মধ্যে সব আমি করেছি, খালি মাটনটা মা করেছে। এখন খাওয়া হবে।
দেখালাম আমি কি কি দিয়ে খেলাম। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে খাওয়া দাওয়া করে এখন এই বাসন টাসন মেজে আসলাম। এখন কিছু কাজ নেই, খালি ঝাড়টা দেবো ঘর বাড়ি। বিকাল হয়ে গেছে, কারণ 4টা বেজে গেছে খেতে খেতে। ও এরকম টাইমে আসে রোজ রোজ 3:30, 4টা, কোনোদিন 5টা বেজে যায়। যাই হোক, আজকে একটু তাড়াতাড়ি এসছে। তো তোমাদের সবই দেখালাম কিভাবে জামা তৈরি হয়, কিভাবে রাখি তৈরি হলো, ওখানে কফি মাগও তৈরি হয়। যখন কফি মাগ তৈরি হবে তখন তোমাদের নিশ্চয়ই দেখাবো কফি মাগ তৈরি হওয়া, ঠিক আছে? তো এখন এই দুটো তৈরি হলো, তো এগুলো তোমাদের দেখালাম। আর ভিডিওটা কেমন লাগছে তোমাদের তো অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে ভিডিওটা আমার। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ একটু পরে সন্ধ্যা লেগে যাবে, তখন সন্ধ্যা দিব আবার। তো আজকের ভিডিওটা এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটাকে সবাই লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সবাই টাটা, গুড ইভিনিং।